কনে যাচ্ছ জর্জান?
কি হয়েছে হিরু ভাই, বাড়ি থুয়ে পিছন থেকে ডাকবার লাগিছেন কেন? বিষয়টা কি?
আমি তোমাক একটা জিনিস দিবার চাই। কতদিন হয় লুকিয়ে রাইছি, দিবের সুযোগ পাইনি।
এত সুন্দর ঝুমকা আপনি কোনে পাইলেন হিরু ভাই?
গঞ্জে গিয়েছিলাম কামে, তোমার জন্য কিনে থুয়েছি। কতদিন ধরে সুযোগ খুঁজতেছি, তোমাক ফাঁকা পাইনি। তোমার পছন্দ হয়েছে দেখে আমার খুব খুশি লাগতেছে।
আমার নামে আপনি এটা রাখিছেন কে হিরু ভাই? বিষয় কি? দুলাভাইয়ের কাছে কয়ে দিব।
ঠিক আছে, তোমার যদি নেবের ইচ্ছে না হয় তাহলে পরে আমি রেখে দিচ্ছি, কিন্তু তুমি ওস্তাদের কাছে কথাটা কইও না, তাহলে পরে আমার সর্বনাশ হয়ে যাবে। সত্যি কথা কতে কি জর্জান, তোমার আমার খুব ভালো লাগে তো, এই জন্যই। ঠিক আছে, জিনিসটা যেমন ছিল তেমন রেখে দিলাম। তবে তুমি যদি জিনিসটা নিতে তাহলে পরে আমি অনেক খুশি হতাম।
আপাতত আপনার খুশি করতে পারতেছি না, এখন আপনি আপনার কামে যান।
কি ভাই, শরীরটা এখন ভালো লাগতেছে?
জি ও, ওই অম্বল হয়েছিল। অম্বল হলেই আমার মাথা দিয়ে আগুনের সীসা বের হয়। গহর ভালো করে তেল পানি ঠেসা দিছে, আর আমি এই যে ঘেত্ত কোমর লাগাইছি, এখন একটু শান্তি লাগতেছে।
হুম,
বুবু একখান কথা কইছে।
কি কথা কও, অত সংকোচের কি আছে?
বুবু ওই গহরক নিয়ে গঞ্জে যায় একটা সিনেমা দেখতে খুব শখ হয়েছে। আপনি যদি উস্তাদে কয়ে একটু রাজি করাইতেন।
তোমার দুলাভাই মনে হয় রাজি হবেন না। সে যদি জানবার পারে যে তুমি কাম কাজ ফেলাই তুই বউক নিয়ে সিনেমা দেখবার গেছো, তাহলে রাগ হবি না।
উস্তাদেক না কয়ে গেলে তো উস্তাদ জানবার পারবি, তার কাছে তো আর কিছু গোপন থাকে না।
তুমি বরং এক কাম করো, গহরেক দিয়ে তোমার দুলাভাই কও, গহরের কথা ফেলবার পারবে না।
গহর কি রাজি হবি?
সেটা অবশ্য একটা চিন্তার কথা কইছাও।
মনে বড় শখ ছিল বউয়েক সাথে করে নিয়ে পাশাপাশি বসে ব্যালকনিতে সিনেমা দেখব। কি আর করা, গরিবের তো আর সব স্বাদ পূরণ হয় না, তাই না বাবু?
তোমার নতুন দুলাভাইয়ের খবর কি? তার সাথে মনে করে বেশ ভালোই ঠাট্টা মস্করা করতেছ, তাই না?
আমি তাকে দুলাভাইকে ডাকলি তো মস্করা করবি। সকাল থেকে নিজের শরীর নিয়ে এমনি মাথায় পানি ঢালা লাগতিছে।
কে নতুন জামাইয়ের আবার কি হইলো? পানি ঢালাঢালি কিসের জন্য? আচ্ছা, তোমার ছোট বুবু তাক ধরে মারধর করে নাই তো?
কি আমার বোনরা মনে হয় স্বামী ধরে মারে। সুটকা ভাই এমনি বারো মাস বদ হজমের রুগী, আবার ওই শরীরে আমার কয় কি জানো, বড় শখ হয় শালি আমার ঘুরে ফিরে আইসে দুলাভাই কয় ডাকবি।
তা সে অন্যায় কি কয়েছে? সে তো তোমার দুলাভাই হয়, তাই না?
হই কত সুন্দর বোন আমার, কত ভালো সওয়ালের সাথে বিয়ে হবার পাইতো, তা না ওই দুলা ভাই তার স্যালার সাথে বুদ্ধি করে বিয়ে দিছে।
রাগ করে কি করবে কও? দেখো হয়তো আর এক চেলার সাথে তোমার বিয়ে ঠিক করে থুইছে।
দুই একের মধ্যেই দেখো তোমার বিয়ের খবর শোনা লাগে কিনা কিটা জানে।
অত সহজ? আমি কি ছোট বাবুর মতো? দরকার হলে এন্ডিন খেয়ে মরবো, তাও তো বিয়াতে রাজি হবো না।
আচ্ছা জহর, সকলে কয় তোমার বড় দুলাভাই নাকি খুব কামেল মানুষ, মানুষের চেহারা না দেখেও নাকি সে তার মনের কথা কই দিতে পারে। তুমি কি জানো কত?
আমি এখন যাই, দুলাভাই ডাইকে না পাইলেই অসুবিধা হবি, যাই।